অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শ্রমিকদের তোমরা যা খাবে, তোমরা শ্রমিকদের তাই খাওয়াবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আরে তোমরা
শ্রমিক দলে দলে শ্রমিক কল্যাণের পতাকা দলে ভাত কাপড় বাসস্থান ইসলাম দেবের সমাধান। কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো, করতে হবে। নারী পুরুষের শ্রমিকের বেতন বৈষম্য দূর করো, শ্রমিকের অধিকার দিতে হবে, দিয়ে দাও।
আমার তো সুন্দর লাগে।
দুনিয়ার শ্রমিক এক হও, লড়াই করো। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। মহান মে দিবস আমার হোক, আমার হোক। মে দিবসের চেতনা দিয়ে দাও, দিতে হবে। দুনিয়ার শ্রমিক এক হও, লড়াই করো। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান মে দিবসের চেতনা ভুলি নাই, ভুলব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। এসব শ্রমিক তলে তলে, শ্রমিক কল্যাণ পতাকা তলে, ভাত কাপড় বাসস্থান, ইসলাম দেবে সমাধান। কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো, করতে হবে।
শ্রমিকের অধিকার সুনিশ্চিত করতে হবে।
মূল কথা শ্রমিকদের ন্যায্য অধিকার, কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই, শ্রমিকদের ন্যায্য মজুরি, এগুলোর জন্য মূলত এই মহান মে দিবস। আজও আমরা লক্ষ্য করি বাংলাদেশের জমিনে এখনো গার্মেন্টস ভাইদের বেতনের জন্য রাস্তায় আন্দোলন করা লাগে। এখনো আমরা লক্ষ্য করি অনেক দোকানদার ভাইরা আমাদের কর্মচারী ভাইদের সাথে খারাপ ব্যবহার করে।
পয়লা দিবসে আন্তর্জাতিক শ্রমিক দিবসে এই সমাবেশে আছেন এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী জেলার নেতৃবৃন্দ এবং পুঠিয়া থানার সভাপতি সহ সামনে উপবিষ্ট শ্রমিক ভাইরা, সকলের উপর সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের অধিকার, আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে দিতে হবে, শ্রমিককে ফাঁকি দেওয়া যাবে না। শ্রমিক এবং যদি মালিক এক হয়ে কাজ করে তাহলে মালিকেরও উন্নতি হবে, শ্রমিকেরও লাভবান হবে, সবার জন্য উপকার। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং এইভাবে প্রতি বছর আমরা জানিয়ে দিতে চাই যে শ্রমিকের অধিকার আদায়ের জন্য আমরা আছি এবং থাকবো।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি পুঠিয়া উপজেলা অ্যাডভোকেট জনাব আমিনুল ইসলাম ডালিম ভাই। তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রমিক ভাইরা, আমরা আজ এখানে উপস্থিত হয়েছি একটি ঐতিহাসিক প্রেক্ষাপটকে সামনে রেখে। আপনারা জানেন, এই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য 1884 সাল থেকে এই আন্দোলনের সূত্রপাত শুরু হয়। শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য 1884 সালে দাবিগুলো মেনে নেওয়া হয়েছিল, কিন্তু তারপরে এই দাবি বাস্তবায়ন করা হচ্ছিল না। তার ধারাবাহিকতা রক্ষা করতে গিয়ে 1886 সালে 1 মে আন্দোলন শুরু হয় কঠোরভাবে।
পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব আব্দুল্লাহ মামুন ভাই। জনাব আব্দুল্লাহ মামুন ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পুঠিয়া উপজেলা দোকান কর্মচারী সভাপতি উপস্থিত আছেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পুঠিয়া উপজেলার সম্মানিত সভাপতি জনাব আমির ইসলাম ডালিম উপস্থিত আছেন। পুঠিয়া উপজেলা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সেক্রেটারি জনাব ফজলুর রহমান ভাই উপস্থিত আছেন। প্রাণপ্রিয় দোকান কর্মচারী ভাইরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করি সেই মহান রাব্বুল আলামিনের কাছে, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিন পর মুক্ত আকাশে মুক্ত বাতাসে শ্রমিক কল্যাণ ফেডারেশনের দাবি দাওয়া আদায় নিয়ে মুক্ত রোডে আমাদেরকে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি সকল আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় রাসূল, যার মাধ্যমে আমরা পেয়েছি কোরআন, সেই রাসূলের দরুদ ও তাসলিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদ হয়ে তার আত্মার মাগফিরাত কামনা করি। যারা যুগে যুগে কালে কালে আল্লাহর এই জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে 36শে জুলাই বাংলাদেশের এই ভূখণ্ড রক্ষা করতে গিয়ে আমাদের অসংখ্য শ্রমিক জনতা শাহাদাত বরণ করেছেন, তাদের শাহাদাতের সর্বোচ্চ কামনা করি। করা হয়েছিল, আসুন আমরা সরকারের কাছে দাবি করব শ্রমিক মালিক বৈষম্য দূর করে শ্রমিকের অধিকার আদায় করা, শ্রমিকের ন্যায্য অধিকার ন্যায্য বেতন দিয়েই আমাদের শ্রমজীবী মানুষের অধিকারকে রক্ষা করতে হবে। আমাদের বাংলাদেশে ইসলামিক শ্রমনীতি চালু করতে হবে। যদি আমরা ইসলামিক শ্রমনীতি চালু করতে পারি, তাহলে শ্রমিক মালিক সম্পর্ক ঠিকঠাক বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ একটি স্বাধীন রাষ্ট্র। যদি আমরা ইসলামিক শ্রমনীতি বাস্তবায়ন করতে না পারি, তাহলে কোনো অবস্থায় এই দেশে শান্তি ফিরে আসবে না। এজন্য আসুন, আমাদের আজকে যে স্লোগান ছিল যে শ্রমিক জনতা করবে যে সুখী সমৃদ্ধ আগামীর বাংলাদেশ। যদি আমরা শ্রমিকেরা কাজ না করি, তাহলে বাংলাদেশ কিন্তু অচল হয়ে যাবে। আজকে সারা বিশ্বে কিন্তু এই যে মে দিবস সুন্দরভাবে পালিত হচ্ছে, কলকারখানা থেকে শুরু করে সকল কিছু বন্ধ আছে, তো শ্রমিকেরা সবাই করে। তো আসুন আমরা আমাদের যে অধিকার আদায় করি, আমাদের ন্যায্যপনা আদায় করি, আমাদের যে দাবি দেওয়া সরকার কাছে অনতিবিলম্বে আবেদন করব, সরকার যেন।